আপনি কি এলার্জি পজিটিভ? জানুন সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এক, বারবার হাসি। সকালে ঘুম থেকে উঠে বা ধুলাবালুতে নাক চুলকানো ও বারবার হাসি হওয়া অ্যালার্জির প্রধান লক্ষণ। দুই, চোখ চুলকানো ও পানি পড়া। চোখ লাল ভাব, চুলকানি ও অতিরিক্ত পানি পড়া অ্যালার্জির একটি বড় সংকেত। তিন, নাক বন্ধ হয়ে থাকা বা পানি পড়া। নাক দিয়ে সারাক্ষণ পানি পড়া বা ব্লক হয়ে যাওয়া অ্যালার্জির লক্ষণ হতে পারে। চার, গলা চুলকানো বা খুসখুসে কাশি। গলা চুলকানো, শুষ্ক কাশি বা গলা ব্যথা নিয়মিত হলে সাবধান হন। পাঁচ, ত্বকে চুলকানি বা র‍্যাশ। ত্বকে লাল দাগ, ফোলা বা চুলকানি দেখা দিলে এলার্জি পজিটিভ হওয়ার সম্ভাবনা। ছয়, মাথা ব্যথা বা ঘোলাটে ভাব। এলার্জি কিছু মানুষের মধ্যে মাথা ব্যথা বা মনোযোগের সমস্যা তৈরি করে। সাত, অ্যালার্জি বা শ্বাস ফেলা। বুক ভার লাগা বা শ্বাস নিতে কষ্ট হওয়াও অ্যালার্জির গুরুতর লক্ষণ হতে পারে। আপনার যদি এই লক্ষণগুলোর তিনটির বেশি মিলে যায়, তাহলে আপনি এলার্জি পজিটিভ হতে পারেন। এখনই সচেতন হন। প্রাকৃতিক ও কার্যকর সমাধান নিন অর্গানিক ফুড কেয়ারের অ্যালার্জি বিনাশ দিয়ে। এখন পর্যন্ত হাজার হাজার কাস্টমার আমাদের অ্যালার্জি বিনাশ সেবন করে চিরস্থায়ীভাবে অ্যালার্জি থেকে মুক্তি পেয়েছে। তাই সম্পূর্ণ বিশ্বস্তভাবে এবং নিশ্চিন্তে আমাদের কাছে এটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আজই আমাদের পেজে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করুন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, প্রাকৃতির সাথেই থাকুন।